বন্ধু দেখ, আমি গোল্ডেন হিপহপ আইডি কিনছি। আজকের পর থেকে তুই আমারে কখনোই কালেকশন ভার্সেস হারাইতে পারবি না।
আমি তোরে কখনো হারাইতে পারবো না মানে তুই পারবি আমারে হারাইতে? এই দেখ, এই মাত্র আমি পেনটেন্ডো বান্ডিল বের করে আসলাম।
শোন, তুই যেমন ফকিন্নি তেমন একটা ফকিন্নি মার্কা সিরা বান্ডিল বের করছস। আমার মতো নারুতো বান্ডিল বের করার তোর অকাত নাই। পারলে নারুতো বান্ডিলটা দেখা দেখি।
আচ্ছা, তুই এখনই আমার সাথে কালেকশন ভার্সেস করতেছস? আচ্ছা ঠিক আছে, তুই কি দেখাইবি দেখা, আমি সবই দেখা যাবো তোরে। এই দেখ তোর নারুতো বান্ডিল।
আমি যা দেখামু তাই দেখা ফেলবি, জীবনেও পারবি না। নে, তুই পারলে এবার মিস্টার টিবুলার ভাইয়ের বান্ডিলটা দেখা দেখি।
দিন পরে আমি কিনবো একটা কার। এই দেখ, আমার কাছে আছে বান্ডিল মিস্টার ট্রিপল আর।
ওকে শুন তাইলে, আমার বাপ হইলো গিয়া কোটিপতি, তাই আমার বাপের কাছে আছে অনেক মানি। নে, তুই পারলে দেখা ব্ল্যাক বানি।
শুন, এই ভিডিও দেখার পরে সবাই সাবস্ক্রাইব করবে, আমি এটা জানি। এই দেখ, আমার কাছেও আছে ব্ল্যাক বানি।
কি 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 তোর কাছে ব্ল্যাক বানিও আছে? নে, তুই এবার পারলে রেড ক্রিমিনাল দেখা। এটা যদি দেখাইতে পারো তাইলে তুই উইন।
আচ্ছা ঠিক আছে, কত সেট?
বললাম স্যার।
তাইলে এই দেখ তোর রেড ক্রিমিনালের ডেট।
ওরে বন্ধুরে, বিগ ফ্যান, আমি হার মানছি।